আসসালামু আলাইকুম। Sajo Led Sign-এর একটি বেল সাইনবোর্ড দেড় ফিট দেড় ফিট ফুল কমপ্লিট আমরা আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি। এটা উলিপুর কুড়িগ্রাম থেকে অর্ডার করেছেন। তো এটা আমরা একটি লোগো দিয়ে করা হচ্ছে। এটা থানারহাট বাজারে লাগানো হবে। এটি একটি ইসলামী ব্যাংকের আপনার হচ্ছে লোগো দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা টু পার্টের করা হয়েছে অ্যাক্রিলিক বডি দিয়ে। তো এটা টু পার্টি সেম আপনার হচ্ছে লাইটিং করা হয়েছে। তো এই ধরনের সাইনবোর্ড আপনারা চাইলে এটা দেড় ফিট দেড় ফিট করা হয়েছে, মানে আপনার দুই পাশে আপনার দেড় ফিট বাই দেড় ফিটে এটা রাউন্ড শেপে আসছে। তো আপনারা এই ধরনের টাইপে আপনারা দেখা যায় আপনারা এর থেকে বড় সাইজও করতে পারবেন, আর চাইলে দুই ফিট দুই ফিটও করতে পারেন, এমনকি আপনারা হচ্ছে এক ফিট এক ফিটও করা যাচ্ছে। তো দেড় ফিট দেড় ফিটটা স্ট্যান্ডার্ড সাইজ, আপনারা চাইলে দেড় ফিট দেড় ফিটটাও নিতে পারেন অ্যাক্রিলিক বডি। তাছাড়া আপনারা যদি চান এসএস বডিতে নেবেন তাও নিতে পারবেন। তো অ্যাক্রিলিক বডিতেও দেখতে অনেকটা ভালো লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে করা, আপনারা চাইলে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডও করতে পারবেন। ধন্যবাদ।